সব থেকে বেশি দোষ কিংবা দায়ী আমি এখানে ওমর অন ফায়ারকেই মনে করতেছি। এই ভিডিওটা শুধু ওমরের অডিয়েন্স না, ইভেন ওমর যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখে সে নিজেও পর্যন্ত শক খেয়ে যাবে।
Hey guys, welcome back. ভাবছিলাম পাঁচ ছয় দিন কোনো ভিডিও আপ দিব না, কারণ যারাকে ঠাপাতে গিয়ে আমি পুরাই ক্লান্ত। কিন্তু রিসেন্ট দেখি নাপিত অপুর চুলকানি উঠছে, তাই ভাবলাম মলমটা জায়গা মতো লাগাই দেওয়া উচিত।
ওমর অন ফায়ারের ফ্যানদেরকে আমি বলতেছি, যদি এই ভিডিওতে ফাইভ মিলিয়ন ভিউ যায় তাহলে আমি ধরে নিব যে ওমর অন ফায়ার একটা ব্র্যান্ড। আমি নিজে ভিডিও করে বলে দেব।
এই ভিডিওটা তোমাদের সাপরি অপু কই আপলোড করছে সেটা আমি জানি না, তবে একটা ছোট টিকটকার ভিডিওটা কাটসাট করে তার নিজের টিকটক আইডিতে আপলোড করছে। এখন ভিডিওতে অপু যা বলছে তা তো তোমরা শুনছো, এবার আসো সেই ভিডিওর ভিউ চেক করি। ও মা গো, চার মিলিয়ন প্লাস। অপু, তুই যদি এক বাপের চোদা হয়ে থাকো, I mean তোর বাপ যদি একজন হয়, তাহলে লাইভে এসে বলবি ওমর আসলেই ব্র্যান্ড। আর তোর বাপ যদি ওমর হয়ে থাকে, I mean তোর দ্বিতীয় আব্বা যদি ওমর হয়, তাহলে লাইভে আসার দরকার নাই। হয় লাইভে এসে ওমরকে ব্র্যান্ড বলবি, না হলে ওমর তোর একমাত্র বাপ। এখন ওমরকে ব্র্যান্ড বলার আগে এটা প্রমাণ কর তোর আসল বাপ কে।
মানে আমি অবাক যে হ্যাঁ, একটা অন্য ধর্মের মেয়ে হয়ে আমাদের ধর্মকে এত সম্মান দিচ্ছে, এত ভালোবাসতেছে।
জাউরা, তোর কথা শুনে আমিও অবাক। তুই মুসলমান হয়ে হিন্দু মেয়ের সাথে রিলেশনশিপে আসো, তার উপরে হেডা ভাঙ্গা কথা।
ও আবায়া পিনতেছে, একটা অন্য ধর্মের একটা মেয়ে, অন্য ধর্মের একটা মানুষ, সেটা আমাদের, সে আমাদের ধর্মকে অনেক সম্মান দিচ্ছে।
জি অপু ভাই জি, আপনার অস্ট্রেলিয়ান গাই যে ধার্মিক মেয়ে তার প্রমাণ আমি দিতেছি।
আর যাবো না বেগুন তুলিতে, হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা।
মনে হয় জুম করে দেখা লাগবে। কি রে অপু, হাতে নাতে প্রমাণ পাইছিস তো তোর মান কি খাকি কতটা ধার্মিক?
ওমর অন ফায়ারকে নিয়ে আমি একটা স্পেশাল ভিডিও নিয়ে আসব।
আমার বাপের জন্ম দেখিনি তুই খানকির পোলা আজ পর্যন্ত কোনো স্পেশাল ভিডিও বানাইছিস, আর এরে নিয়ে যা ভিডিও বানাইছিস সব কাস্টমার ম্যানেজ করার ধান্দা।
আমি একটু হাগু করে আসি।
স্পেশাল ভিডিওর মধ্যে গু আসলো কই থেকে? পাশার গু না ফালায় আগে মাথার গুগুলা ফালা। ভাবছিলাম দুবাই গিয়ে পরিবর্তন হইছস, ম্যানার শিখছস, আগের থেকে মেন্টালি স্মার্ট হইছস, জ্ঞান বুদ্ধি বাড়ছে। কিন্তু না ভাই, আমার ধারণা পুরোই ভুল। বিষয়টা এমন হইলো না, এক গায়ের কুকুর আরেক গায়ের ঠাকুর। বাংলাদেশে লাতি উষ্টা খেয়ে জেল খাটলো, পাবলিক প্লেসে সাধারণ জনগণের পিটানি খাইলো, সেই পোলায় বিদেশে গিয়ে অস্ট্রেলিয়ার মিল্ক পান করে নিজেকে রাজা ভাবা শুরু করলো। আবার যাকে তাকে নয়, ওমর অন ফায়ারকে লাড়াচাড়া দিল। ভিডিওতে আমি প্রমিস করলাম, যদি এই ভিডিওতে ভাগ্যক্রমে দুই হাজার লাইক হয় তাহলে নেক্সট ভিডিওতে তোরা তোর অস্ট্রেলিয়ান গায়ের হেডা ফাটাবো। অপু আমি তোরেই কইতেছি, এখন আল্লাহরে ডাক যাতে এই ভিডিওতে দুই হাজার লাইক না হয়।
এটা হলো আমার টয়লেট। আমি তোমার তাকে সকালে, বিকালে, রাতে সব সময় দেখ।
এই যে এক মাঙ্গের নাতি, তিন বেলা রুটিন করে ভাতের সাথে অস্ট্রেলিয়ান মিল্ক খাবি, মনে হয় অস্ট্রেলিয়ান দুধে ভিটামিন নাই, না হলে অপুর মাথায় এত গোবর কেন? পাশার সাথে মাথা ভর্তি গু থাকার কারণে আজ এমন অবস্থা। অপু ভাই তোরেই কইতেছি, মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোন। বাংলাদেশে তোরে কেউ চোদেও না। ওমরের পায়ের যোগ্যতাও নাই রে ভাই তোর। ওমর যে লেভেলের কন্টেন্ট বানায় তার আশেপাশে যাইতে পারবি তুই? ওমরের মতো কোয়ালিটি ফুল কন্টেন্ট আনতে পারবি তুই? এসব দুই টাকার ম্যাগি ভাড়া করে হেডার মতো ভিডিও তো কতজনই বানাইলো। I mean বাংলাদেশেও দুই টাকার ম্যাগি ভাড়া করে এসব হেডার ভিডিও কতজনই তো বানাইলো, কিন্তু ওমরের মতো কন্টেন্ট কয়জনই বানাইতে পারছে? কয়জন বানাইতে পারছে দেখা অপু। আচ্ছা মানুষের কথা বাদ দিলাম, তুই কয়টা ওমরের থেকে বেস্ট কন্টেন্ট বানাইছস এইটা আগে দেখা। আছে তোর কোনো কোয়ালিটি ফুল কন্টেন্ট? পাইছস তো একটা অস্ট্রেলিয়ান গাই দুধ দেখালেই ভাইরাল। এসব ম্যাগির বিজনেস না করে পারলে ওমর অন ফায়ারের মতো একটা কোয়ালিটি ফুল কন্টেন্ট বানিয়ে দেখা। নোট কিরি পোলা আইছে ওমরকে অপমান করতে। মানে পোলাই কি এমন দোষ করলে যে ওর পিক টয়লেটে লাগায় রাখান লাগবে? কেন রে মাগা, তোর ভিউসের এতই অভাব? তোর ওমর বাপকে দেখার খুব ইচ্ছে করে রুটিন করে তিন বেলা গাঞ্জা সেবন করার পর ওমরের পিক দেখবি আর মুখস্থ করবি ওমর তোর বাপ লাগে। মিথ্যা কইতেছি না, ওমর তোর আসলেই বাপ লাগে। বিশ্বাস না হলে তোর মারে গিয়ে জিজ্ঞেস কর। ও সরি, জিজ্ঞেস করবি কেমনে, তোর মা তো এখন ওমরের সাথে ব্যস্ত।
ওমর অন ফায়ার আমাদের আব্বা।
কি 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 আরেকবার বল, repeat please.
Omar on fire আমাদের আব্বা।
এই তো এতক্ষণে লাইনে আইছো। এটা তো আমি একটু আগেই বলছি ওমর তোর আসলেই বাপ লাগে। এতদিন পিতৃ পরিচয়হীন থাকা ছেলেটাও আজ তার বাবাকে খুঁজে পেল। এদিকে আমি আমার সাদিয়াকে আজ পর্যন্ত খুঁজে পেলাম না।
ভাইরাল টপিক কি পায়? টিকটকারদেরকে পায়, তখন টিকটকারদেরকে নিয়ে রোস্টিং শুরু করে।
রোস্ট করার কাজ করলে তো মারা খাবাই ভাই। অস্ট্রেলিয়ান গাই নিয়ে এসে ভিডিওতে পমপম লাফানি দেখাই। শুধু উমর না, এখন থেকে আমিও তোরে ঠাপামু। টিকটকে এসে মাইয়ে নিয়ে নষ্টামি করলে। শুধু উমর না, আমিও তোরে রুটিন করে ঠাপামু।
হোটেলে ধরা খেয়ে সে বিয়ে করে ফেলছে অলরেডি।
মাঙ্গের পোলা প্রমাণ আছে তোর কাছে? এই গু খাওয়া মুখ দিয়ে কয় প্রকার আর কথা কবি ভাই? এখন তো আমার আসলেই মনে হইতেছে ছোটবেলায় তোকে পোলিও টিকা দেয় না। কি রে অপু, উমর যে বিয়ে করছে তার কোনো প্রমাণ আছে তোর কাছে? উমর যে হোটেলে কট খাইছে তার কোনো প্রুফ আছে তোর কাছে? বাংলাদেশে থাকা অবস্থায় নিজেই তো মেয়েদের ডিস্টার্ব করে জেল খাটলি, সেই কথা কি মনে আছে তোর? না থাকলে এই যে আমি মনে করাই দিলাম। গাঞ্জা একটু কম করে খাবি বুঝলি, গাঞ্জার পাওয়ারে যে মুখ দিয়ে আবুল তাবুল বাইর হয় এটা তোরে দেখলেই বোঝা যায়। ডেন্ডি খেয়ে লাইভে আসিস না, তোর কথা হয় না, তুই এখন আসলেই কথা বলা শিখোস নাই। হ্যালো লাভার্স এন্ড হেটার, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Part two is loading.